আঁধারের শেষে আলোর সূচনায় মা পুনরায় এই ধরাধামে আসছেন শ্যামারূপে। জগৎপালিকা মহাশক্তির আগমনে আলোর রোশনাইয়ে সেজে উঠেছে সমগ্র রাজ্য। মঙ্গল শঙ্খ উলুধ্বনিতে দেবী শ্যামাকে বরণ করে নিতে প্রস্তুত আপামর রাজ্যবাসী। দিক দিগন্তে শেষ মুহূর্তের প্রস্তুতি লগ্নে শিল্পীদের নাওয়া খাওয়া ভুলে দিন রাত অক্লান্ত পরিশ্রম করে কাজ চলছে বিভিন্ন পূজা মণ্ডপের। পিছিয়ে নেই উত্তর 24 পরগনার পানিহাটির Sodepur এর এভারগ্রীন ক্লাব। 49তম বর্ষের এভারগ্রীন ক্লাবের এবছরের ভাবনা আদিবাসী নৃত্যের তালে বনদেবীর আরাধনা। মূলত মণ্ডপসজ্জায় ব্যবহৃত হচ্ছে বাঁশ, কাঠ, বাটাম, কাপড়, শালপাতা সহ আরও বিভিন্ন ধরনের সামগ্রী। এমনকি তাদের এবছরের ভাবনার বিশেষ আকর্ষণ আদিবাসীদের লাইভ পারফরমেন্স। মণ্ডপের সাথে সামঞ্জস্য রেখে মাতৃপ্রতিমা এবং চোখ ধাঁধানো আলোকসজ্জাতেও থাকছে অভিনবত্বের ছোঁয়া। এখন দেখার Smart barta আয়োজিত দীপজ্যোতি সম্মান 2025-এর সেরার শিরোপাকে ছিনিয়ে নিতে পারবে এই পুজো কমিটি? উত্তর দেবে সময়। আমাদের ক্যামেরার মুখোমুখি হয়ে পুজো কমিটির সদস্যরা ঠিক কী জানালেন এই প্রসঙ্গে শুনে নিন বিস্তারিত এই প্রতিবেদনে।
আমাদের ভাবনা, যারা প্রকৃতির সাথে এখনো এই আধুনিক বিশ্বে যারা প্রকৃতির সাথে এখনো যুক্ত রয়েছে বা প্রকৃতির নিয়েই যাদের বসবাস, তাদেরকে আমরা তুলে ধরছি। যেরকম আদিবাসী সম্প্রদায়, তারা প্রকৃতির সাথেই জড়িত, তাদের বিভিন্ন কালচার বা বিভিন্ন আচার অনুষ্ঠান এগুলো প্রকৃতির সাথে সামঞ্জস্য রেখেই হয়। তাই আমরা এবার আদিবাসী সম্প্রদায়ের সাথে জড়িত, তাদের গান বাজনা, নৃত্য, ইভেন তাদের পূজা অর্চনা, সেগুলোকে তুলে ধরতে চাইছি।
তো মণ্ডপে কততম বছর এবছর আপনার?
এবছর মণ্ডপ আমাদের পূজা 49তম বর্ষ। 49তম বর্ষে আমরা এই আয়োজন করছি আদিবাসীদের ওপরে। ইভেন আমাদের এখানে লাইভ প্রোগ্রাম থাকবে আদিবাসীদের ওপরে, গান এবং নৃত্য বাজনা সবই থাকবে।
মাতৃ প্রতিমায় কি চমক?
মাতৃ প্রতিমা বনদেবীর আদলে তৈরি হচ্ছে মাতৃ প্রতিমা।
কবে উদ্বোধন আছে?
আমাদের পুজোর আগের দিন, মানে হচ্ছে এই
19। আপনার নাম?
আমার নাম কালু শাহ।
আপনি কি শিল্পী?
আমি প্যান্ডেলটা করছি আর
আপনার কাছে দু চার কথা যে এই যে এত মানে ভিড় জমে প্রতি বছর আমরা দেখেছি, এবছর কি আশা রাখছেন? ভিড় জমবে আরো বেশি?
গেল বছরের থেকে বছর ডবল ভিড় হবে আশা।